মীরা, এভাবে কখনো নিজেকে আয়নায় দেখেছেন? আপনি কতটা সুন্দর।
ছেড়ে দিন আকাশ, লোকে দেখে ফেলবে। আমি এক অভিশপ্ত নারী।
আপনি চলে যান আকাশ, আমার জন্য আপনার জীবনটা নষ্ট করবেন না। আমি অভিশপ্ত, আমার সাথে থাকলে আপনার অমঙ্গল হবে।
যে অমঙ্গল আপনাকে পাওয়ার আনন্দ দেয়, আমি সেই অমঙ্গলকেই বেছে নিতে চাই মীরা।
পাহাড়ের কোলে যখন কুয়াশা জমে, তখন সব কিছু কেমন যেন ঝাপসা হয়ে যায়। ঠিক তেমনই ঝাপসা হয়ে গিয়েছিল মীরার জীবন। মানালির এই পুরনো পাইন গাছের সারির মাঝখানে এক ফালি কাঠের বাংলো, নাম আশ্রয়। কিন্তু অদ্ভুত ব্যাপার হল, এই আশ্রয়ে যে মানুষটি থাকত তার নিজেরই কোনো আশ্রয় ছিল না। মীরা, বয়স মাত্র 32, কিন্তু তার পরনের সাদা থান কাপড়টা দেখে মনে হয় জীবনের সব রং বুঝি বহু শতাব্দী আগে মুছে গেছে। 3 বছর আগে এক পাহাড়ি ধসে তার স্বামী মারা যায়, রেখে যায় কেবল এই শূন্য বাংলো আর 5 বছরের এক টুকরো প্রাণ, তার মেয়ে পিউ। মীরা ভুলেই গিয়েছিল যে সে একজন নারী। সে জানত সে কেবল একজন মা এবং একজন অভিশপ্ত বিধবা। কিন্তু নিয়তি, নিয়তি বোধহয় অন্য কিছু লিখে রেখেছিল সেই পাহাড়ি বাঁকে। সেদিন বিকেলটা ছিল ভীষণ থমথমে, আকাশটা কালো মেঘে ঢাকা। মীরা যখন বারান্দায় বসে উলের সোয়েটার বুনছিল, ঠিক তখনই গেটের সামনে এসে দাঁড়াল এক যুবক। কাঁধে বড় ট্রেকিং ব্যাগ, হাতে একটা স্কেচবুক। নাম তার আকাশ।
মাফ করবেন, আমি এখানে প্রজেক্টের কাজে এসেছি। আশেপাশে কোনো হোটেল খালি নেই। আপনার এই আউটহাউসটা কি কয়েকদিনের জন্য ভাড়া দেওয়া সম্ভব?
মীরা চমকে মুখ তুলল। কত দিন পর কোনো পুরুষ কণ্ঠ তার নিস্তব্ধতা ভাঙল। আকাশের চোখের দিকে তাকাতেই মীরার বুকটা ধক করে উঠল। কি যেন এক মায়া আছে ওই চোখে। মীরা মাথা নিচু করে বলল,
আমি একা থাকি, সাথে বাচ্চা আছে। পাড়ার লোকে অনেক কথা বলবে।
সমাজ তো কথা বলবেই মীরাজি। তারা মরা মানুষকে নিয়েও কথা বলে, আবার জ্যান্ত মানুষকে নিয়েও। আমি শুধু কয়েকটা দিন থাকতে চাই। আপনি চাইলে আমার আইডি কার্ড রাখতে পারেন।
কেন জানি মীরা না করতে পারল না। হয়তো আকাশের ওই বিষণ্ণ হাসিটার মধ্যে সে নিজের প্রতিচ্ছবি দেখতে পেয়েছিল। আকাশের জন্য খুলে গেল ঘরের রুদ্ধ দুয়ার, আর মীরার জীবনে শুরু হল এক অলিখিত অধ্যায়।
দিনগুলো পাল্টাতে শুরু করল। সকালে পিউয়ের খিলখিল হাসি আর বিকেলের কফির সুবাসে বাংলোটা যেন প্রাণ ফিরে পেল। আকাশ খুব অদ্ভুত মানুষ। সে কেবল নিজের কাজই করে না, সে মীরার অবহেলিত বাগানটাকেও যত্ন করতে শুরু করল। একদিন মীরা বাগান পরিষ্কার করছিল, হঠাৎ তার আঙুলে একটা কাঁটা ফুটল। উফ শব্দটা বের হতেই আকাশ কোঠা থেকে দৌড়ে এলো। মীরার হাতটা নিজের হাতের মুঠোয় নিল আকাশ। মীরার শরীর দিয়ে যেন এক বিদ্যুৎ খেলে গেল। কত বছর পর কেউ তার হাত ধরল।
আপনার হাতগুলো তো খুব নরম, এই কাজগুলো কি আপনার করার কথা?
আমার করার কথা তো অনেক কিছুই ছিল না আকাশবাবু, কিন্তু বিধাতা তো সব কেড়ে নিয়েছেন।
বিধাতা শুধু তাদের থেকেই কাড়েন যাদের নতুন কিছু দেওয়ার ক্ষমতা রাখেন। আপনি কেন শুধু সাদা কাপড়েই নিজেকে আটকে রেখেছেন? এই পাহাড়ের লাল ফুলগুলোর মতো আপনাকেও কি সাজতে ইচ্ছে করে না?
মীরা কোনো উত্তর দিল না। সে দ্রুত নিজের হাতটা ছাড়িয়ে নিয়ে ভেতরে চলে গেল, কিন্তু তার গালের রক্তিম আভা বলে দিচ্ছিল বরফ গলতে শুরু করেছে। সেদিন বিকেলে মানালির আকাশ ভেঙে বৃষ্টি নামল। মীরা তখন উঠোনে শুকাতে দেওয়া কাপড়গুলো তুলছিল। হঠাৎ ঝোড়ো বাতাসে একটা ওড়না উড়ে গিয়ে দূরে বাগানের মাঝে পড়ল। মীরা সেটা আনতে দৌড়ে গেল। ঠিক তখনই আকাশও বেরিয়ে এলো ঘর থেকে। দুজনেই ভিজে একাকার। বৃষ্টির বড় বড় ফোঁটা মীরার সাদা কাপড়ে পড়ে শরীর লেপটে যাচ্ছিল। চুলগুলো ভিজে মুখের ওপর এসে পড়েছে। আকাশ এক দৃষ্টিতে তাকিয়ে রইল মীরার দিকে। আজ যেন সে কোনো বিধবাকে দেখছে না, সে দেখছে এক স্বর্গীয় অপ্সরাকে।
মীরা, এভাবে কখনো নিজেকে আয়নায় দেখেছেন? আপনি কতটা সুন্দর।
মীরা কাঁপছিল, ঠান্ডায় নাকি আবেগে সে জানে না। আকাশ ধীরে ধীরে মীরার কাছে এগিয়ে এলো। মীরার ভেজা চুলগুলো কানের পেছনে সরিয়ে দিয়ে আকাশের হাতটা মীরার গালে স্থির হল। বৃষ্টির জল তাদের দুজনের মাঝখানে এক অদ্ভুত সেতু তৈরি করল। মীরা চোখ বন্ধ করে ফেলল।
ছেড়ে দিন আকাশ, লোকে দেখে ফেলবে আমি এক অভিশপ্ত নারী।
অভিশপ্ত কেউ হয় না মীরা, অভিশপ্ত এই সমাজ। আজ অন্তত নিজেকে একটু সুযোগ দিন।
আকাশ হঠাৎ মীরাকে কাছে টেনে নিল। মীরার মাথাটা আকাশের প্রশস্ত বুকে। বৃষ্টির শব্দে চাপা পড়ে গেল মীরার হৃৎস্পন্দন। সেই ভেজা কাপড়ে কনকনে ঠান্ডায় দুজনে দুজনকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে রইল অনেকক্ষণ, যেন এই বৃষ্টি তাদের সব কলঙ্ক ধুয়ে মুছে সাফ করে দেবে। রাতের বেলা ঘরে ফায়ারপ্লেসের আগুন জ্বলছে। পিউ ঘুমিয়ে পড়েছে। মীরা আর আকাশ আগুনের সামনে বসে কফি খাচ্ছিল। মীরার গায়ে একটা চাদর জড়ানো। দুপুরের সেই আলিঙ্গনের রেশ তখনও কাটেনি। আকাশ হঠাৎ মীরার খুব কাছে গিয়ে বসল।
মীরা,
আমি কি আপনার একটা স্কেচ করতে পারি? আজ বিকেলের সেই রূপটা আমার মনে গেঁথে গেছে।
আপনি কি আমাকে নিয়ে কোনো বিপদে পড়বেন আকাশ? আমার ভয় হয়। আমার ভাসুর রঞ্জিত সিংহ খুব ভয়ানক লোক। সে যদি জানতে পারে আপনি আমার এত কাছে।
বিপদকে ভয় পেলে তো জীবন চলে না। আমি আপনার চোখে ভয় দেখতে চাই না মীরা।
আমি ওখানে শুধু আমার জন্য একটু জায়গা চাই। আপনি কি পারবেন সব বাধা ভেঙে আমার হাত ধরতে?
মীরা কোনো কথা বলতে পারল না। সে শুধু আকাশের কাঁধে মাথা রাখল। আগুনের শিখায় তাদের ছায়া দেয়ালে এক হয়ে মিশে গেল। কিন্তু তারা জানত না, জানলার ওপাশে অন্ধকারের মধ্যে দুটো চোখ তাদের এই ঘনিষ্ঠতা দেখে ফেলেছে, আর সেই চোখে ছিল শুধু বিষ আর প্রতিশোধ। সুখ কি তবে খুব অল্প সময়ের জন্য ছিল? পরদিন সকালেই মীরার বাংলোর সামনে গ্রামের মানুষের আনাগোনা শুরু হল, আর ভিড়ের সামনে দাঁড়িয়েছিল মীরার ভাসুর রঞ্জিত সিং, হাতে একটা মোটা লাঠি।
মীরা, ঘর থেকে বের হ। তোর ঢং আমি অনেক সয়েছি। আজ এই পরপুরুষের সাথে তোর বিচার হবে মাঝ রাস্তায়।
মীরার মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে আকাশের দিকে তাকাল। আকাশ কি পারবে এই হিংস্র সমাজের হাত থেকে মীরাকে রক্ষা করতে, নাকি মীরাকে আবারও সেই অন্ধকূপেই ফিরে যেতে হবে? কি হবে যখন আকাশের আসল পরিচয় মীরার সামনে আসবে? জানতে হলে অপেক্ষা করুন গল্পের দ্বিতীয় এবং চূড়ান্ত খণ্ডের জন্য। প্রথম খণ্ডে আমরা দেখেছি পাহাড়ের নির্জন বাংলোতে মীরা আর আকাশের হৃদয়ে বসন্তের হাওয়া লেগেছিল। কিন্তু সেই বসন্ত যে এত দ্রুত কালবৈশাখীতে রূপ নেবে তা তারা স্বপ্নেও ভাবেনি। ভোর হতেই বাংলোর সামনে থিকথিকে ভিড়। রঞ্জিত সিংয়ের চিৎকারে পাহাড়ের নিস্তব্ধতা খাঁ খাঁ করছে।
বেরিয়ে আয় কুলটা! আমার ভাইয়ের ভিটেতে বসে পরপুরুষের সাথে লীলা খেলা করছিস, আজ তোর বিচার হবে।
মীরা ঘরের কোণে কাঁপছিল। পিউ তার মায়ের আঁচল ধরে ভয়ে কাঁদছে। আকাশ মীরার হাতটা শক্ত করে ধরল। তার চোখে ভয় নেই, আছে প্রতিবাদের আগুন। আকাশ যখন দরজা খুলে বাইরে বেরোল, এক ঝাঁট বিষাক্ত চোখ তার উপর ঝাঁপিয়ে পড়ল। রঞ্জিত সিং এগিয়ে এসে আকাশের কলার ধরল।
শহর থেকে এসেছিস বলে খুব সাহস বেড়েছে না? আমাদের গ্রামের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলছিস।
ইজ্জত মানুষ হারায় না রঞ্জিত বাবু, হারায় আপনাদের মতো ছোট মানসিকতার লোক। আমি মীরাকে ভালোবাসি, আর এটাই সত্যি।
ভালোবাসার কথা শুনতেই ভিড়ের মধ্যে থেকে কেউ একজন পাথর ছুঁড়ে মারল। আকাশের কপাল ফেটে রক্ত গড়িয়ে পড়ল। মীরা আর স্থির থাকতে পারল না। সে ঘর থেকে ছুটে বেরিয়ে এসে আকাশের সামনে ঢাল হয়ে দাঁড়াল। তার পরনের সাদা কাপড় আকাশের রক্তে ভিজে লাল হতে শুরু করল।
মারুন আমাকে। আপনাদের ভাই মারা যাওয়ার পর কেউ তো খবর নেওয়ার আসেননি আমরা খেয়ে আছি কিনা।
আজ যখন এই মানুষটা আমাদের একটু সম্মানের সাথে বাঁচতে শেখালো, তখন আপনারা নীতি কথা শোনাতে এসেছেন। আমি এই মানুষটাকে ভালোবাসি, আর এটাই আমার শেষ কথা।
গ্রামবাসীরা হুমকি দিয়ে চলে গেল যে 24 ঘন্টার মধ্যে আকাশকে গ্রাম ছাড়তে হবে। ঘরে ফিরে মীরা কাঁপছে। আকাশকে বসিয়ে তার কপালে ড্রেসিং করে দিচ্ছে সে। মীরার চোখের জল আকাশের ক্ষতস্থানে পড়ছে।
আপনি চলে যান আকাশ, আমার জন্য আপনার জীবনটা নষ্ট করবেন না। আমি অভিশপ্ত, আমার সাথে থাকলে আপনার অমঙ্গল হবে।
আকাশ হঠাৎ মীরার দুই হাত চেপে ধরল। ঘরের আলো তখন টিমটিম করে জ্বলছে। আকাশ মীরাকে খুব কাছে টেনে নিল। তাদের মধ্যে দূরত্বটুকু মিছে গেল।
যে অমঙ্গল আপনাকে পাওয়ার আনন্দ দেয়, আমি সেই অমঙ্গলকেই বেছে নিতে চাই মীরা। আপনি কি ভাবেন আমি কেবল দয়া করে এখানে আছি?
না।
আপনার এই বিষণ্ণ চোখ দুটো আমাকে প্রতিদিন বাঁচতে শেখায়। আমি আপনাকে এই নরকে রেখে একা যাব না।
আকাশ ধীরে ধীরে মীরার কপালে ঠোঁট রাখল। মীরা আজ আর নিজেকে সরাল না। সে পরম শান্তিতে আকাশের বুকে মাথা রাখল। সেই রাতে পাহাড়ের কনকনে ঠান্ডায় আগুনের ওমের চেয়েও বেশি উষ্ণতা ছিল তাদের দুই হৃদয়ের আলিঙ্গনে। তারা ঠিক করল, মরতে হলে একসাথেই মরবে, কিন্তু হার মানবে না। মাঝরাতে হঠাৎ বাংলোর চারিদিকে আগুন লাগিয়ে দিল রঞ্জিত সিংয়ের লোকেরা। ধোঁয়ায় চারপাশ ভরে গেল। আকাশ আর মীরা যখন বাইরে বেরোনোর চেষ্টা করছে, দেখল দরজা বাইরে থেকে বন্ধ। পিউয়ের কান্নায় আকাশ বাতাস ভারী হয়ে উঠল।
মীরা, পিউকে ধরো, জানলা দিয়ে বেরোতে হবে।
ঠিক সেই মুহূর্তে আকাশ তার পুরো শক্তি দিয়ে কাঠের জানলাটা ভেঙে ফেলল। সে মীরা আর পিউকে বাইরে বের করে আনল। কিন্তু বাইরে পা রাখতেই তারা দেখল রঞ্জিত সিং বন্দুক হাতে দাঁড়িয়ে আছে।
আজ কেউ বাঁচবি না।
কিন্তু তখনই ঘটল সেই অলৌকিক ঘটনা। গ্রামবাসীদের ভিড় ঠেলে পুলিশের গাড়ি এসে হাজির হল, আর গাড়ি থেকে নামলেন খোদ জেলার পুলিশ সুপার। তিনি আকাশের দিকে তাকিয়ে স্যালুট দিলেন। হ্যাঁ, আকাশ কেবল একজন আর্কিটেক্ট ছিল না, সে ছিল আন্ডারকভার ইনভেস্টিগেটর, যে পাহাড়ের এই অবৈধ জমি দখলের চক্র ধরতে এসেছিল, যার মূল হোতা ছিল রঞ্জিত সিং। আকাশের আসল লক্ষ্য ছিল অপরাধীদের ধরা, কিন্তু সেই মিশনে এসে সে খুঁজে পেয়েছিল তার জীবনের প্রেম। রঞ্জিত সিং গ্রেফতার হল। আগুনের শিখা নিভে গেল, কিন্তু জ্বালিয়ে দিয়ে গেল পুরনো সব সংস্কারকে। সকালের প্রথম আলো যখন পাহাড়ে পড়ল, আকাশ মীরার সামনে গিয়ে হাঁটু গেড়ে বসল।
মীরা, আমি জানি আপনার অতীত কষ্টের, কিন্তু আমি কি আপনার বর্তমান আর ভবিষ্যৎ হতে পারি?
মীরা উত্তর দিল না। সে শুধু আকাশের দেওয়া আংটিটা নিজের আঙুলে পরিয়ে নিল। তার সাদা থান কাপড়ের ওপর আকাশ নিজের লাল রুমালটা জড়িয়ে দিল, যেন সেটা কলঙ্কের নয়, বিজয়ের প্রতীক। আজ মীরা আর আকাশ সুখে সংসার করছে। সমাজ কি বলল তাতে তাদের কিচ্ছু যায় আসে না, কারণ ভালোবাসা কোনো ধর্ম, বর্ণ বা অবস্থা মানে না। আপনার চারপাশে কি কোনো মীরা আছে? তবে তাকে ঘৃণা নয়, একটু ভালোবাসা দিন।
আজকের গল্প কেমন লাগলো কমেন্টে জানান আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দেখা হবে অন্য কোনো গল্পে।